কলকাতা যেন আচমকা থেমে গিয়েছিল। চারপাশে ছিল অদ্ভুত এক নীরবতা, যেন শহরটা জানত কিছু একটা ঘটতে যাচ্ছে। আর কোনো দৃশ্যের রিটেক হবে না, স্তব্ধ হয়ে যাবে স্টুডিও। ২৩ জুলাই ১৯৮০, উত্তম কুমার তখন ব্যস্ত ওগো বধূ সুন্দরী ছবির শুটিংয়ে। হাসি, কথা, অভিনয় সবই ছিল আগের মতো প্রাণবন্ত। কিন্তু আচমকা একসময় তিনি বুকে হাত রাখেন। কেউ বুঝতেই পারেননি এটাই ছিল ক্যামেরার সামনে তার শেষ অভিনয়। শুটিং ফ্লোর থেকেই বেলভিউ হাসপাতালে নিয়ে যাওয়ার সময় কিছু একটা বিড়বিড় করছিলেন মহানায়ক। তবে সেদিন তার কথা কেউ বুঝতে পারেননি। চিকিৎসকেরা তাকে বাঁচাতে লড়ে যাচ্ছিলেন।
Excuse me.
হাসপাতালের শয্যায় শুয়ে থাকা উত্তম কুমার সিগারেট চাইলেন। চিকিৎসকেরা বিস্মিত। অনুমতি দেয়া হলো। ধীরে ধীরে দু একটা টান দিলেন, ধোঁয়ার রিং ছাড়লেন উপরের দিকে তাকিয়ে। তখন চারপাশে মহানায়ককে দেখার ভিড়। কেউ কেউ বলাবলি করছেন, একেই বলে অভিনেতা, শেষ মুহূর্তেও যেন ক্যামেরার সামনে। উত্তম যেন নিভে যাওয়ার আগ পর্যন্ত কোনো অভিনয়ের সংলাপ তৈরি করে যাচ্ছেন। এখনই ডাক পড়বে দৃশ্যের শুটিংয়ে। মেকআপম্যান বশির আহমেদের কাঁধে মাথা রেখে উত্তম বলেছিলেন, মানুষ আমাকে ভুলে যাবে বশির। এই কথা আজও বাংলা চলচ্চিত্রের সবচেয়ে আবেগময় সংলাপ হয়ে রয়ে গেছে। কিন্তু বাঙালি তাকে ভুলেছে কি? মোটেও না। উত্তম কুমারের জীবনের এক অলিখিত অধ্যায় সুচিত্রা সেন। মৃত্যুর আগে বন্ধুদের বলেছিলেন, ওকে আর একবার দেখতে চাই, শুধু একবার। কিন্তু সে দেখা আর হলো না। সুচিত্রা আসেননি, হয়তো ভেঙে পড়ার ভয় ছিল তার, অভিমানে নয়, যেন শেষ দৃশ্যের সমাপ্তি নিজের চোখে দেখতে না হয়।
আমি কেন আপনাদের ক্লাবে যাব?
১৯৮০ সালের ২৪ জুলাই সেই দুঃসংবাদ যা শুনে কেঁপে উঠেছিল গোটা বাংলা, মহানায়কের মহাপ্রস্থান।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
মহানায়কের পথ শেষ হয়নি, শেষ হবে না। উত্তম বেঁচে থাকবেন শুধু রিলের ভেতর নয়, আমাদের চোখে, কান্নায়, আবেগে, অনুভূতিতে এবং অনন্ত ভালোবাসায়। বাংলার প্রতিটি ঘরে আজও মিশে রয়েছে তার স্মৃতি। এখনও কোথাও বেজে ওঠে।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো।